23-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, আপনার আছে 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর মডেল। প্রত্যেকটা বাইক পাবেন রিজনেবল প্রাইসে মাত্র 60,000, 60,000, 60,000।
এই 60,000 করে, মানে যেটা নেক 60,000,
হ্যাঁ, 60,000 করে, যেটা নিয়ে 60,000 টাকা করে। সজীব ভাই, লিভো নাকি খুঁজে পায় না, আমি নতুন কন্ডিশনে লিভো নিয়ে আসছি, নতুন কন্ডিশনে অল্প দামে দিয়ে দেবো।
নতুন কন্ডিশনের। তাই
ভাই হাড্ডি শক্ত বাইক খুঁজতেছেন, এটা নেন, একদম কম দামে দিয়ে দেবো। 24-এ মডেলের গাড়ি, নতুন না কিনে আমারটা এসে দেখে যান আগে, নতুনের চেয়ে অনেক কম দামে পেয়ে যাবেন। ভার্সন 2 জিক্সার মনোটন দুইটাই দিয়ে দেবো 1,35,000 করে।
এই 1,35,000-এ ভার্সন 2, আবার জিক্সার মনোটন।
জিক্সার মনোটন সত্যি।
সত্যি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে ডিসকভার প্লাটিনা মেলা বসাই দিছি, ডিসকভার প্লাটিনা মেলা আজকে মেলা।
ডিসকভার প্লাটিনা মেলা মেলা, এত ডিসকভার কেন আজকে ভাই?
এর পাশাপাশি কিন্তু আরো হিউজ পরিমাণ বাইক আছে আমার কাছে। সামনে দেখান, সামনে দেখান, আরো হিউজ পরিমাণ বাইক আছে, ডাইন সাইডে দেখান।
সামনে পিছনে ডাইনে বামে সব দিকে আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ বাইক আছে, রিজনেবল প্রাইসে আজকে বাইক পাবে আমার কাছে।
রিজনেবল প্রাইসে থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে উত্তর আবদুল্লাপুর, ফায়দাবাদ কাঁঠালতলা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফায়দাবাদ কাঁঠালতলা, উত্তরখান রোড আর কি, ফায়দাবাদ কাঁঠালতলা।
এছাড়া ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ,
আজকে দেখেন কি পরিমাণ কালেকশন খালিদ ভাই এখানে নিয়ে আসছে। ডিসকভার, যারা ডিসকভার খুঁজতেছেন আশা করি লাইভ থেকে
একদম শোরুম কন্ডিশন, সবগুলো শোরুম কন্ডিশন আছে। আপনার যে যেটা পছন্দ হয় সে সেটা নেবে আর কি।
তাই যার যেটা পছন্দ সেটা কি পেয়ে যাবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা নেবে।
এরপর দেখেন এই পাশে হচ্ছে প্লাটিনা।
প্লাটিনা আছে, এইচ গিয়ার আছে, সামনে আছে এইচ গিয়ার।
কম বাজেটে যারা প্লাটিনা খুঁজতেছেন, প্লাটিনা কিন্তু হচ্ছে অনেকগুলো আছে, এসগিয়ার আছে আজকে দেখেন অনেকগুলো প্লাটিনা। যারা কম বাজেটে ভালো মাইলেজ খুঁজতেছেন তাদের জন্য প্লাটিনা একটি বেস্ট অপশন। আর ডিসকভার এই পাশে আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আজকে।
হ্যাঁ, ডিসকভার থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা আজকে তাহলে ডিসকভার থেকে শুরু করি।
125, হ্যাঁ 125 22-এর মডেল, 22-এর মডেল আপনার অনটেস অবস্থায় আছে, বাংলাদেশের যে প্রান্তে হোক নাম্বার করতে পারবে।
125, এটা 22-এর মডেল।
আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। হ্যাঁ, 10,000 টাকা বুকিং মানিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠাই দিই।
ও তার মানে আপনারা কুরিয়ার মাধ্যমে বাইক দিয়ে থাকেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আমরা বাইক দিই যে কোনো প্রান্তে।
এটা তো একটা ভালো অপশন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে বাইক নিতে পারবেন।
10,000 টাকা বুকিং মানি দিতে হবে আমাকে। হ্যাঁ,
জাস্ট হচ্ছে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে হচ্ছে ডিটেলস জেনে 10,000 টাকা অগ্রিম বুকিং দিলে কিন্তু আপনার বাসায় বাইক চলে যাবে।
আপনি গাড়িটা দেখান, গাড়ি একদম শোরুম কন্ডিশন আছে, গাড়িটা দেখান।
শোরুম কন্ডিশন, এটা ইঞ্জিনের কি অবস্থা?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ, আনটাচ শোরুম কন্ডিশন আর কি।
আনটাচ না? শোরুম কন্ডিশন, দেখেন
আমার কাছে যেগুলো বাইক দেখতেছেন আপনারা সবে আনটাচ আছে।
আনটাচ আছে না?
হ্যাঁ, শোরুম কন্ডিশন, এক কথা শোরুম কন্ডিশন।
তো ভাই আজকে এটা কয় টাকা রাখবেন?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ,
ভাই এটা কি ফিক্স না একটু কথা বলার সুযোগ থাকবে?
আচ্ছা, আপনার ভিডিও দিকে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। তারপরে আছে 110 ডিসকভার, হ্যাঁ 23-এর মডেল, জোড়া জোড়া বাইক।
110, ও 123-এর মডেল, জোড়া দুইটাই কি 110?
হ্যাঁ, দুইটা 110, 23-এর মডেল, শোরুম কন্ডিশন, দুইটা অন টেস্ট অবস্থায় আছে।
ও দুইটা অন টেস্ট আছে। আচ্ছা, অন টেস্টে গাড়ি কিনলে হবে কি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গিয়ে নিজের মতো করে কিন্তু নাম্বার করে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইঞ্জিনটা দেখেন একদম চকচক করতেছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনার জোড়া বাইক যেটাই নেন 1,10,000 টাকা পড়বে, 1,10,000 টাকা।
হ্যাঁ, আরে না, 1 লক্ষ 8-এ
আচ্ছা যান, আপনার কথা শুনে দিলাম।
দিলেন, 1,08,000 টাকায় জোড়া ডিসকভার।
হ্যাঁ দিলাম। আচ্ছা, এটা হচ্ছে 22-এর মডেল, 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
কয় টাকায়? 1,05,000 টাকায়, 22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল।
এরপরে
এরপরে আছে 110, হ্যাঁ 110, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল, আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এটা 110, 21-এর মডেল। এই সত্যি 21-এর মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন দেখে তো মনে হয় না 21-এর মডেল।
হ্যাঁ অবশ্যই 21-এর মডেল, একেবারে নিউ কন্ডিশন আছে।
কন্ডিশন তো যথেষ্ট ভালো এটার।
হ্যাঁ, এটা পাবেন আপনি 90,000 টাকায়।
90,000 টাকায়,
হ্যাঁ 90,000 টাকা। 110 আছে আরেকটা, হ্যাঁ এটাও 90,000 টাকা পাবেন।
এটা 110,
আর পাশে যেটা দেখতেছেন এটা আছে আপনার 88,000 টাকা, 88,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
88,000 টাকায়। তার মানে হচ্ছে 88, 90, 90, 1,05,000।
হ্যাঁ, তারপরে আছে আপনার H gear Platina, H gear, হ্যাঁ এটা রেড কালার।
Platina, S গিয়ারের প্লাটিনা আছে আজকে, রেড কালারটা না,
হ্যাঁ, এটা কিন্তু মাইলেজ দেয় আপনার মিনিমাম 60।
এটাকে তো বলা হয় মাইলেজের রাজা।
হ্যাঁ, মাইলেজের রাজা। আপনার দেখেন 5টা প্লাটিনা আছে, 2টা এইচ গিয়ার আর 2টা ডাবল এলইডি প্লাটিনা। দেখেন আপনি এই যে প্লাটিনা দেখেন, হ্যাঁ ডিস্ক, হ্যাঁ
এই যে দেখেন ডিস্ক আছে কিন্তু সিঙ্গেল ডিস্কের এস গিয়ারের। হ্যাঁ, এটাও কিন্তু সেম ব্ল্যাক কালার বা হচ্ছে আপনাদের রেড কালার যেটি পছন্দ দুইটি হচ্ছে পেয়ে যাবেন।
হ্যাঁ, রেড কালারটা পাবেন আপনি হচ্ছে 80,000 টাকা, আর 80,000 টাকা।
রেড কালারটা 80,000 টাকা,
ব্ল্যাক কালারটা পাবেন আপনি 85,000 টাকা।
ব্ল্যাক কালারটা 85, এটা 80 আর এটা হচ্ছে 85।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা 85, রেড কালারটা 80,000, রেড কালারটা 80,000।
হ্যাঁ, রেড কালারটা 80,000। এরপরে
এরপরে আছে আপনার তিনটা প্লাটিনা সেম, যেটাই নেবেন 20-এর মডেল, সেম দাম, সেম সবকিছুই, 60,000 টাকা করে, 60,000 করে, যেটা খুশি সেটা নিতে পারে।
60,000 করে, তিনটাই 20-এর মডেল,
হ্যাঁ, তিনটাই 20-এর মডেল। এটা আছে পালসার আছে 20-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, গাড়ির একেবারে আনটাচ, সবকিছু একেবারে নতুনের মতো আছে।
10 বছর নতুন মতো কন্ডিশন না,
হ্যাঁ, নতুনের মতো কন্ডিশন আছে, 1,25,000 টাকা। তারপরেও আসলে আপনার ভিডিও দেখে আসলে কথা বলার সুযোগ থাকবে। পাশে দেখতে পাচ্ছেন আপনার হুন্ডা টিগার, হ্যাঁ হুন্ডা টিগার, এটা আপনার 10 বছরের নাম্বার করা।
সচরাচর পাওয়া যায় না। হুন্ডা ট্রিগার, এটা 10 বছর,
হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা, সবকিছু কমপ্লিট করা আছে, গাড়ি কোনো কাজ নাই। হ্যাঁ, আপনি 90,000 টাকা পেয়ে যাবেন।
90,000 টাকায়।
হ্যাঁ, 90,000 টাকা।
মডেল কত এটা?
এটা মডেল আছে 16।
16-র মডেলের হুন্ডা ট্রিগার, হ্যাঁ, এটা সিটটা দেখেন, গাড়ি আউট।
হ্যাঁ, আপনি দেখেন সবকিছু কমপ্লিট করা আছে, কোনো কিছু কাজ নাই কোন গাড়ি। এরপর আছে আপনার টিভিএস রাইডার 24-এর মডেল,
টিভিএস রাইডার 24-এর মডেল, কি অবস্থা এটার?
অনলি 5 মাস বয়স, অনলি 5 মাস বয়স চলছে, একেবারে সীমিত চলছে এটা।
অনলি 5 মাস, 24 একেবারে সীমিত।
হ্যাঁ, একেবারে সীমিত চলছে। এটা পাইবেন আপনি 1,30,000 টাকায়, 1,30,000 টাকা।
কত? 1,30,000।
হ্যাঁ
খালিদ ভাই এটা আর একটু কিছু করতে হবে, 1,30,000 না, একটু কাটা থেকে লড়তে হবে।
জি বলেন। না ভাই, 24-এর মডেল ভাই, এটা অনলি 5 মাস বয়স, অনলি 5 মাস বয়স।
হ্যাঁ, অনলি 5 মাস। আচ্ছা, আয়েশা সজীব বলেছে কথা বলে সম্মান করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Gixxer monotone, Gixxer monotone 18 model, double disc, এটা ডাবল ডিস্কেরটা।
Gixxer monotone double ডিস্কেরটা, ওই যে ডিস্ক দেখা যাচ্ছে, ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
হ্যাঁ, এটা আপনি ভিতরে গিয়ে দেখান, ভিতরে যেয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিয়ার্স হচ্ছে ডিস্ক দেখাই দিছি, পিছনে ডিস্ক আছে, ডাবল ডুয়েল টোন বলা এটাকে।
হ্যাঁ, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, 1,35,000 টাকা, 1,35,000।
কয় টাকায়? 1,35,000।
হ্যাঁ,
1,35,000 টাকায় জিক্সার মনোটন, তা আবার নাম্বার করা, digital number plate, smart card, ফার্স্ট মালিকের গাড়ি, জিক্সার মনোটন ডুয়েল টোনটা, এটা কিন্তু পেয়ে যাবেন অনলি 1,35,000 টাকায়।
জিক্সার মনোটন, তাও নাম্বার করা, 26 সাল পর্যন্ত আপডেট আছে। ফার্স্ট মালিকের গাড়ি, পালসার 16 মডেল।
পালসার 16 মডেল,
হ্যাঁ, পালসার 16 মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 16 মডেল,
এটা 16 মডেল, কি কোন সত্যি 16 মডেল, কন্ডিশন তো খুবই চমৎকার।
16 মডেল, চমৎকার, মানে নতুন কন্ডিশন একেবারে।
আজকে কয় টাকা দেবেন এটা?
এটা 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা।
না খালিদ ভাই, এটা আর একটু কাটা থেকে সরতে হবে,
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে সম্মান করে দেবো আমি।
যেহেতু সমান করে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটা বলে দিন, এটা লাস্ট কত রাখবেন?
আচ্ছা, 1,03,000 টাকা রাখবো।
1,03,000।
হ্যাঁ, 1,03,000।
1,03,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু পালসার। কন্ডিশন অনেক ভালো আছে এটার।
তারপর ভার্সন 2 17 মডেল।
এরপরে ভার্সন 2 17 মডেল,
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা, গাড়ি একদম ফুল ফ্রেশ আছে। আপনার এদিকে দেখান, গাড়ি কিন্তু দেখলে বুঝবেন না এটা 17 মডেল।
এটা দেখাবো। ইঞ্জিনে কি অবস্থা এটা?
ইঞ্জিনে 100 100 আছে, 100 100 আছে।
100 100 আছে। আচ্ছা কয়টায় দেবেন এটা?
এটা 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। 1,35,000 টাকা ভার্সন 2। যাদের বাজেট কম, ভার্সন 2 পছন্দ, তারা কিন্তু এটা দ্রুত নিয়ে নেন, কারণ 1,35,000 ভার্সন 2 এটা কল্পনা করা যায় না। আজকে কিন্তু
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 32 করে দেবো, 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
এই 32, 1,32,000 টাকা ভার্সন 2, আরো কিন্তু 3,000 কমে গেল, 1,32,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন 2।
ইগনোটার, হ্যাঁ হিরো ইগনিটর
হিরো ইগনিটর, ভাই এটা কি আগেরটা না নতুন আসছে?
নতুন আসছে ভাই।
নতুন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 21-এর মডেল,
এই যে দেখেন হিরো ইগনিটর, এটা একটু দেখাই। হ্যাঁ, এটা একদম মানে ফ্রেশ কন্ডিশনে, চাকাটা দেখেন, ডিস্কটা দেখেন একদম চকচক করতেছে।
একেবারে শোরুম কন্ডিশন একেবারে।
হ্যাঁ, যারা একটু ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন, ইঞ্জিন দেখেন বুঝতে পারবেন, তারা এটা দেখতে পারেন হিরো ইগনিটর।
ভাই এটা মডেল কত? এটা
এটা 21 মডেল পাইছে, 21-এর রেজিস্ট্রেশন, 21-এ কেনা।
কয় টাকা দিবেন?
এটা 90,000 টাকা, 90।
90,000 টাকায় হিরো ইগনিটর। আজকে কি লিভো আছে?
লিভো আছে আজকে, হুন্ডা লিভো, 22-এর মডেল, 22-এর মডেল, একেবারে একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুন্ডা লিভো, আর খুবই জনপ্রিয় একটা গাড়ি, 22-এর মডেল। এটার কি অবস্থা ভাই? কন্ডিশন কি এটার?
এটা ইঞ্জিনে কোনো হাত আনটাচ আর কি।
ইঞ্জিনে কি অবস্থা এটা সেটা বলুন তো। আনটাচ আছে গাড়ির কন্ডিশন দেখেন, এই যে এখনো স্টিকার ওঠে নাই, ঠিক আছে?
হ্যাঁ, আনটাচ আছে। না না না, স্টিকারের ইঞ্জিনের স্টিকারও আছে দেখেন।
এখন ইঞ্জিন স্টিকার, এই যে সত্যি তো, এই যে দেখেন ইঞ্জিনের স্টিকার এখনো ওঠে নাই।
হ্যাঁ, ইঞ্জিনের স্টিকারও আছে। হ্যাঁ,
হুন্ডা লিভো ভাই, আচ্ছা কয়টা দেবেন এটা?
এটা দেব ফিক্সড বলে দিই এটা।
ফিক্সড বলে দিবেন?
হ্যাঁ, ফিক্সড বলে দিই এটা।
আচ্ছা রাখেন, কথা আছে, ফিক্সড বলে দিবেন, কিন্তু ভালোবাসা যেন কাস্টমার জন্য থাকে সেটা বলে।
হ্যাঁ, অবশ্যই এটা 1 লক্ষ টাকা ফিক্সড, 1 লক্ষ টাকা ফিক্সড।
1 লক্ষ টাকা ফিক্সড, 1 লক্ষ টাকায় হুন্ডা লিভো। গাড়ির কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন আছে। স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার আপনার 20-এর মডেল, এটা 20-এর মডেল।
কিসের মডেল না?
হ্যাঁ, এটা পাবেন আপনি 80,000 টাকা।
80,000 টাকায়,
80 হচ্ছে আপনার V15 বাজাজের, বাজাজ V15 আপনার 17 মডেল, 10 বছরের নাম্বার করা।
17 মডেল, 10 বছর নাম্বার করা,
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা। এটা আপনি পাবেন 80,000 টাকা।
80,000 টাকায় বাজাজ V15।
হ্যাঁ, বাজাজ V15।
পিছনে এটা কি
এটা হচ্ছে আপনার এক্সিডি, বাজাজের এক্সিডি। এটা কিন্তু মাইলেজের রাজা ছিল এক সময়।
বাজাজ এক্সিরে?
হ্যাঁ, অনেক ভালো একটা গাড়ি, 10 বছরের নাম্বার করা। এটাও, এটা 10 বছরের নাম্বার করা।
এটা 10 বছর
হ্যাঁ, আজীবন মেয়াদ আছে আর কি, আজীবন মেয়াদ আছে।
আজীবন মেয়াদ।
এটা 45,000 টাকা, 45,000 টাকা।
কত? আরে না, 45 হয় না, আরেকটু কমাইতে হবে।
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে সম্মান করবো।
আরে সম্মান বলে দিতে হবে এটা আজকে কয়টা না, এটা 40,000 টাকায় দিলেন, 40,000 টাকায়।
আচ্ছা, 43,000 টাকা রাখবো। আচ্ছা, যান, দিলাম, দিলাম 40,000 টাকা।